অবশেষে উদ্বোধন হয়ে গেল restaurant cafe twenty four. আর নতুন উদ্বোধন উপলক্ষে restaurant এ থাকছে আকর্ষণীয় একটা অফার। আর অফারটা হচ্ছে ভিডিও দেখে restaurant এ গেলেই পাচ্ছেন ডিসকাউন্ট। বিশেষ দ্রষ্টব্য, অফার শেষে আবার কেউ যায় ডিসকাউন্ট খুঁজেন না, তাই আর দেরি না করে আজই এক্ষুনি চলে আসুন restaurant cafe টোয়েন্টি ফোরে। আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও কিন্তু মেলা ভালো আছি। স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আর বরাবরের মতো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকিচ্ছে আমার এই নাটোর জেলার আঞ্চলিক ভাষা।
আচ্ছা।
তো আজকে আমি চলে আসনু নলডাঙ্গা উপজেলায় মিনি কক্সবাজার খ্যাত পাটুল গ্রাম ছেড়ে খোলাবাড়িয়া গ্রামে মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ আর খোলাবাড়িয়া দাখিল মাদ্রাসার মাঝামাঝি স্থানে অবস্থিত restaurant cafe টোয়েন্টি ফোরে। তো চারজনের যৌথ প্রযোজনায়, যৌথ পরিকল্পনায় এবং যৌথ পরিচালনায় আজকে উদ্বোধন হতে চলেছে এই restaurant টা। তো আর কি, অবশেষে ফিতে কেটে উদ্বোধন করা হয়ে গেল এই restaurant টা। আর দোয়া মাহফিল শেষে মিষ্টি বিতরণ করা হয়। তো restaurant এ পাচ্ছেন চা, কফি, কোমল পানীয়, লাচ্ছি, ফুচকা সহ নানা ধরনের ফাস্টফুড জাতীয় খাবার। আর restaurant উদ্বোধন করার সাথে সাথে শুরু হয় বেচা বিক্রির ঢল। তবে আমি যে খাইনি তা কিন্তু না, আমি মনে করেন আজকে যা যা খাচ্ছি সব হচ্ছে ফ্রির মাল। তো প্রথমত আমি একটা কফি খাইনু, কিন্তু এই কফির স্বাদ সম্পর্কে আমার করার মতো কিছু নাই। কিসের লাগে, এটা হচ্ছে মেশিনে বানানো কফি। হাতে বানানো কফি যেদিন খাবো সেদিন কফি সম্পর্কে কিছু কথা আপনাদের কব। তো এইবার লাচ্ছির পালা। কফি খাওয়া শেষে খাইনু লাচ্ছি, কিন্তু লাচ্ছিটা খাইতে যায় যেটা মনে করেন যে না করলেই না, যদি লাচ্ছিটা মনে করেন মার্ক করা যায় দশের ভিতরে আট পাবি। যেহেতু নতুন মানুষ, আস্তে ধীরেই সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
এখানে হচ্ছে যে চারজন মিলে হচ্ছে করছে। বড় ভাইটাকে দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছেন আহ, বড় ভাই রবিউল ভাই, হুমায়ুন ভাই, বন্ধু জুলহাস, আহ, চারজনে মিলে হচ্ছে আর কি cafe টা উদ্বোধন করছে। এই যে বড় ভাই চলে আসছে। তো এখানে বিভিন্ন প্রকারের আপনারা হচ্ছে যে খাবার পাবেন, তার ভেতরে একটা আছে আজকে উদ্বোধন উপলক্ষে আমি একটা কফি খাইছি, ভালো লাগছে। আর যেটার কথা হচ্ছে যে লাচ্ছি তো খাইছি, ভালো লাগছে। আর বিশেষ করে কি কি প্রোডাক্ট থাকছে যে কোনো একজনের মুখ থেকে শুনতে যাচ্ছি, বলেন।
আমরা cafe টোয়েন্টি ফোরে যে সকল আইটেম নিয়ে থাকতে চাচ্ছি তার মধ্যে অন্যতম হবে মাছের বারবিকিউ এবং আমরা ফিশ বলটা করব। আমরা বার্গারের দুই তিনটা আইটেম করব, এর মধ্যে এগ বার্গার থাকবে এবং চিকেন বার্গার তো আছে, চিকেন রোল সহ চিকেন ললিপপ থাকবে। এছাড়াও ফাস্টফুড যে সকল আইটেম পাওয়া যায় সব পাবেন এবং আমাদের এখানে কোল্ড কফি, লাচ্ছি এবং স্পেশাল কফি সহ মেশিন কফি তো থাকছেই। আশা করি আপনারা আসলে পারা কেউ নিরাশ হয়ে যাবেন না, আমরা শতভাগ স্বাদের নিশ্চয়তা দিব। ধন্যবাদ।
আপনাদের আপনাদের লোকেশনটা আবার বলে দেন।
যে আমাদের লোকেশন হচ্ছে নলডাঙ্গা উপজেলার পাটুল বাজার হতে খোলাবাড়িয়া গ্রামে মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধের পাশে।
এরপরে দেখা যায় জয় ভাই, রানা ভাই, রাব্বি ভাই সহ নাম না জানা এক বড় ভাইয়ের সাথে। তো এইদিকে জয় ভাই ফুচকার অর্ডার দেয় আর আমরা সবাই মিলে ফুচকা খাওয়ার জন্য বসে আছি। তো একটা কথা না কইলেই না, আপনার যদি মন খারাপ থাকে এরকম মনোরম পরিবেশে এসে একটা চা অথবা কফি খেলে আপনার মন ভালো হয়ে যাবে একশোতে একশো। ইতিমধ্যে আমার মাঝে ফুচকা চলে আসে আর এখন ফুচকা খাওয়ার পালা। তো ফুচকা সর্বপ্রথম টেস্ট করবি জয় ভাই।
সেই স্বাদ, এত স্বাদ কে?
হ্যালো নাকি কেমন?
আমাকে সেই রকম লাগতেছে।
বিসমিল্লাহ।
শেষ করে দেখ।
কেমন কেমন চলে না?
হুম হুম। আগে খাই তারপরে কই।
হুম হ্যাঁ, আমার কাছে ভাই দেখতেছে দুইটা, আমি দুইটাই খাই, আর খাবো না।
দুইটা খাই আর খাবো না। শালা।
এতক্ষণ যাবত restaurant এ যা কিছু খাচ্ছি তার ভিতরে সবচাইতে কঠিন স্বাদ লাগেছে আমার কাছে হচ্ছে ফুচকা, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম, সেই স্বাদ। দর্শক চলে আসবেন, অবশ্যই অবশ্যই আসবেন, চেক করে যাবেন। আর নতুন মানুষ এক একটু ভুল ত্রুটি হওয়াটাই স্বাভাবিক। ইনশাল্লাহ ভবিষ্যতে যদিও বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভবিষ্যতে সেই ভুল সংশোধন করে আপনাদেরকে অনেক সুন্দরভাবে হচ্ছে পরিবেশন করবে তারা। যাই হোক, আজকের মতো হচ্ছে যে খানা পিনা হয়তো আর কিছু করবো না, ক্যাফেটা আরেকটু ঘুরবো, লোকজন আরও আসুক, দেখি দেখা সাক্ষাৎ করার পরে। আর ভিডিও তো অবশ্যই দেখছেনই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর নলডাঙ্গাবাসী আপনারা যদি এই মানে খোলাবাড়িয়ার যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যেহেতু আপনাদের এলাকার একটা প্রতিষ্ঠান, নতুন প্রতিষ্ঠান, আপনাদের এলাকারই সন্তান তারা, ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন আপনাদের এলাকার জন্য, আপনাদের জন্য। এটুকুই আর কি আপনাদের কাছে আমার একটু আবেদন থাকলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।